আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মাস্কাট থেকে ঢাকার ভাড়াগুলো দেখব, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়াগুলো দেখব। তো পূর্বের ভিডিওতে আমি জুন মাসের ভাড়াগুলো দেখিয়েছিলাম, এখন আমি জুলাই মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো যারা জুন মাসের ভাড়া জানতে চান তারা ভিডিওটি দেখে নিতে পারেন চ্যানেলে গিয়ে। তো যাই হোক, প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখব, এরপর ইউএস বাংলার ভাড়া দেখব, এরপর সালাম এয়ারের ভাড়া দেখব এবং সর্বশেষ ওমান এয়ারের ভাড়াগুলো দেখব। তো প্রথমে যদি আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জুলাই মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 29,653 টাকা, 2 তারিখ আছে 26,472 টাকা, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ওমান থেকে ঢাকার ভাড়াগুলো দেখাচ্ছি জুলাই মাসের 5 তারিখে ফ্লাইট নেই, 6 তারিখ আছে 26,472 টাকা, 7 তারিখ ফ্লাইট নেই, 8 তারিখ আছে 26,472 টাকা, 9 তারিখ 10 তারিখ একই ভাড়া, 11 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে 26,472 টাকা, 13 তারিখেও সেম ভাড়া, এভাবে 14, 15, 16, 17 একই ভাড়া 26,472 টাকা, 18 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 26,472 টাকা, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এভাবে 24 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 26,472 টাকা। এরপর 25 তারিখে ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 26,472 টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে জুলাই মাসে ম্যাক্সিমাম ডেটগুলোতে 26,472 টাকা ভাড়া আছে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা আমরা চট্টগ্রামে ট্রানজিট দেখতে পাচ্ছি, সময় লাগবে 6 ঘন্টা 50 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এটা সিলেটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে 6 ঘন্টা 50 মিনিট। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকায় আপনারা ইকোনমি ক্লাসে 40 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 55 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো মাত্র 18,836 টাকা, 2 তারিখ আছে 34,744 টাকা, 3 তারিখ আছে 29,017 টাকা, 4 তারিখ আছে 34,744 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 25,199 টাকা, 6 তারিখ আছে 34,744 টাকা, 7 তারিখ আছে 25,199 টাকা, 8 তারিখেও সেম ভাড়া, 9 তারিখ আছে 34,744 টাকা, এরপর 10 তারিখ 11 তারিখ একই ভাড়া, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত একই ভাড়া 34,744 টাকা। 15 তারিখ আছে 18,836 টাকা, 16 তারিখ আছে 34,744 টাকা। এরপর 17 তারিখ 18 তারিখ একই ভাড়া 34,744 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 18,836 টাকা, 20 তারিখ আছে 34,744 টাকা। এরপর 21 তারিখেও সেম ভাড়া, 22 তারিখ 23 তারিখ এভাবে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 34,744 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 34,744 টাকা। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে ম্যাক্সিমাম ডেটগুলোতে আমরা 34,000 টাকা ভাড়া দেখতে পাচ্ছি জুলাই মাসে। তো আমরা যদি ফ্লাইটের সময় দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো SalamAir এবং Oman Air এই দুইটা বিমানের ভাড়া আমি আপনাদের ওমানি রিয়ালে দেখাবো, যাতে প্রবাসী ভাইদের বুঝতে সুবিধা হয়। তো সালামিয়ারে প্রথমে যদি দেখি, সালামিয়ারে জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 70.99 ওমানি রিয়াল। এরপর 2 তারিখ 3 তারিখ 4 তারিখ একই ভাড়া 70.99 ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত একই ভাড়া 70.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 70.99 ওমানি রিয়াল। আমরা যদি সালামিয়ারে পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 70.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, এখানে 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 70.99 ওমানি রিয়াল। তো পুরো মাস সালামিয়ারে কিন্তু আমরা একই ভাড়া দেখতে পেলাম 70.99 ওমানি রিয়াল। তো এটা যদি আমি আপনাদের একটু বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 22,492 টাকা ভাড়া বাংলাদেশি টাকায়। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 10টা 10 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি সালামিয়ারের ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সালামিয়ারের ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ওমান এয়ারে জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 80.200 ওমানি রিয়াল। 2 তারিখে ফ্লাইট নেই, 3 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 4 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 6 তারিখ ফ্লাইট নেই, 7 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 8 তারিখেও সেম ভাড়া। এরপর 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 11 তারিখ ফ্লাইট নেই।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। যারা জুন মাসের ভাড়া দেখতে চান তারা চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখ আছে 80.200 ওমানি রিয়াল, 15 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 88.200 ওমানি রিয়াল, 18 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 20 তারিখ ফ্লাইট নেই, 21 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 25 তারিখ ফ্লাইট নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 70.200 ওমানি রিয়াল, 27 তারিখ ফ্লাইট নেই, 28, 29 সেম ভাড়া, 70.200 ওমানি রিয়াল, 30 তারিখ ফ্লাইট নেই, 31 তারিখেও সেম ভাড়া। তো এটি ছিল ওমান এয়ারের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের জুলাই মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 20 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ইকোনমি কমফোর্টে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্লেক্সে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এটার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো টিকিট অফিস থেকেও টিকিট করতে পারেন অথবা অনলাইন থেকেও করে নিতে পারেন। তো আমি আপনাদের 4টা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের জুলাই মাসের। তো আপনাদের সুবিধা মতো টিকিট করে নেবেন যে বিমানে আপনাদের স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।